মিসিরডি গ্রামে যে 2 নম্বর 1 নম্বর কাড়া, 1 নম্বরে জোড়া ছিল অজয় কুমার মাহাতো গোলদারা, উনিও জয়ী হয়ে গেছেন। এরপরে 2 নম্বর কাড়া যে জোড়া ছিল নেবুবালা মাহাতো, পুরুলিয়া থানার অন্তর্গত গাড়াফুজরু গ্রাম, তাই 2 নম্বর কাড়া প্রায় ছিল 15,001 টাকা। তাই জেলা কমিটি এবং মেলা কমিটি সব প্রেজেন্ট থেকে ওরা হাতে তুলে দিয়েছেন আমাদের জেলা কমিটির মাননীয় ব্যক্তি ধীরেন রজক নেবুবালার গার্জেনের হাতে।
তুলে লাও, মানে গুনে লাও, বুঝলে না? আর মেলাটা কেমন লাগলো সেটা দর্শক আছে একটু বলে দাও, গুনে লাও। এক টাকাটা নাই খেয়ে।
হ্যাঁ ঠিক আছে। মেলা কাকাই যদি আবার যদি ডাকে তো আমি তিনটি কাড়া আছে আমার, যেটিকে পছন্দ করবো আমি সেই কাড়াটাই এনে নিয়ে আসা লাগাতে ইচ্ছুক আছি। কাকার মেলা খুব ভালো, এ বলে আমার বক্তব্য শেষ করছি।
অশেষ অশেষ ধন্যবাদ। ঠিক আছে, অশেষ অশেষ ধন্যবাদ। এরপরে আপনারা যে 3 নম্বর জোড়া হয়েছিল রুচক থেকে আগত মধুসূদন বাবু, বলরামপুর থানার অন্তর্গত, আমাদের দুর্ভাগ্য কমিটি 3 নম্বর কাড়া কোনো মতে মাথা দিল নাই, তাই ওনাকে কমিটির পক্ষ থেকে সান্ত্বনা স্বরূপ 2001 টাকা তুলে দিয়েছেন আমাদের এখানে রয়েছেন জেলা কমিটির মানিকচন্দ্র মাহাতো। রুচক থেকে মধুসূদন বাবু যে আগত হয়েছিল, 3 নম্বর কাড়া জোড়া হয়ে রয়েছিল, তাই যাই হোক না কেমন কি হলো একটু দু চার কথা বলো।
মিসিরডি মানাড়া মেলা কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ, এরকম ব্যবহার করেছে। কাড়া যদি থাকে, কাকাই যদি ডাকে তাহলে আরো নিয়ে আসবো।
মধুসূদন বাবুকে অশেষ ধন্যবাদ। তাই উনি বললেন কি করবো, আমাদের দুর্ভাগ্য কমিটির কারণে মাথা দিল নাই, না তো যাই হোক লড়াই হইতো ভালো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, মেলা সমাপ্ত। এরপরে মোরগ লড়াই শুরু হবে, আপনারা মোরগ নিয়ে আসুন, পাহাড়ি জিতে নিয়ে যান।
শেষ।